বলছি, আজকের যে সংবাদটা আমাদের সামনে এলো, মানে কি বলবেন?
কিন্তু এতটা ভালো নেই যে আজকে Bar Council of West Bengal vide letter dated 26/6/2024, সেখানে এবং অন্য bar president, secretary, bar association, Andaman Nicobar সবাই একটা জায়গায় এসে বলেছে যে রেজলিউশন নিয়েছেন যে মিটিংয়ে 25/6/2024-এ যে ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023, এই অ্যান্টি পিপল, আনডেমোক্রেটিক, ড্রাকোনিয়ান যে হার্ডশিপ টু মানুষের, কমন পিপল মানে জনসাধারণের কাছে এই যে মানে একটা অটোক্রেসি, ডিক্টেটরশিপ করে কি করে এই চাপিয়ে দেয়া ব্যাপারটা, যেটা মুঘল সাম্রাজ্য করেছিল, ব্রিটিশরা করেছিল, ঠিক আমাদের এই ইন্ডিয়ানসদের ওপর কি করে চাপিয়ে দেবে, specially lawyers who are the intelligence class, তাদের এখানে চাপিয়ে দিয়ে বিভিন্ন 5 স্টার 7 স্টার্সে Ministry of Law Justice conference করছে, যাতে একটা পার্টি দিয়ে, রাজকীয় ভোগ দিয়ে যারা ওদের সমর্থন তাদের এনে দেখাচ্ছে কি করে এক্সপিডিশিয়াসলি এটাকে এক্সিকিউট করা যায়। এবং তারা চেয়েছিল 1 জুলাই থেকে এটাকে ল হিসেবে এক্সিকিউট করে লাগু করে দেয়া এবং পুরনো যে আইনটা সেটাকে পুরো এ করে দিয়ে, মানে অ্যামেন্ডেড করে দিয়ে। সেখানে এই অ্যান্টি পিপল অ্যাক্টটা বলতে গেলে সেই জায়গায় ব্ল্যাক ডে হিসেবে গণ্য করেছে ওয়েস্ট বেঙ্গলের বার কাউন্সিল এবং আন্দামান নিকোবর তাদের বার অ্যাসোসিয়েশন, যেখানে সার্কিট বেঞ্চ আছে জলপাইগুড়ি, এবং তারা জুডিশিয়াল ওয়ার্ক থেকে 1 জুলাই অ্যাবস্টেন থাকবে, তারা কোনো জুডিশিয়াল প্রসিডিংয়ে পার্টিসিপেট করবে না, আর সেটাকে ডিক্লেয়ার করা হবে ব্ল্যাক ডে।
যেই এই বিভিন্ন স্টেট বার কাউন্সিল এইসব অ্যাজিটেশন, প্রোটেস্ট, অ্যান্টি পিপল অ্যাক্টে করতে যাচ্ছে, তখনই এটা বার কাউন্সিল অফ ইন্ডিয়া, আপনারা কাইন্ডলি ওটা দেখিয়ে দেবেন জনসাধারণকে, Bar Council of West Bengal and Bar Council of India, যে কিভাবে তারা এই জায়গায় এসে বার কাউন্সিল অফ ইন্ডিয়া দালালি করছে, ডাবল স্ট্যান্ডার্ড রোল প্লে করছে, যে আপনারা কিছু করবেন না, আমরা এটা নিয়ে বিশিষ্ট লুমিনারিজ আইনজীবীদের সাথে আমরা এটাকে নিয়ে ডিসকাশন করব, জার্নালিস্ট, সোশ্যালিস্ট, সোশ্যাল অ্যাক্টিভিস্ট সবাইকে নিয়ে তাদের মতামত নেব এবং আমরা ইউনিয়ন মিনিস্টার যিনি আছেন, এনভায়রনমেন্ট মিনিস্টার, তার সাথে আমরা কথা বলবো, মিস্টার ভূপেন্দ্র যাদব, এবং অনারেবল ল মিনিস্টার যিনি আছেন তাকে আমরা কনভে করব। এবং উনি বলছেন যে রিকোয়েস্ট করছি যাতে সিনিয়র অ্যাডভোকেটস এই specific provision of new laws নিয়ে, যেগুলো আনকনস্টিটিউশনাল, ডেট্রিমেন্টাল, তো প্রোডাক্টিভ ডায়ালগ করতে উইথ the government. এবং ওরা একটা বার কাউন্সিল অফ ইন্ডিয়া একটা কনফারেন্স অর্গানাইজ করছে সেপ্টেম্বর 2023-তে। সেখানে ওরা এটা অনারেবল ইউনিয়ন মিনিস্টারকে, ইন্টারন্যাশনাল লয়ার্স যেখানে কনফারেন্স হচ্ছে সেখানে ওরা এই অ্যামেন্ডেড প্রভিশনগুলো, সেইগুলো valid reasons and plausible suggestion present করবে। তা এটা এত দেরি কেন? Why it is a delay? Why it is a dilatory tactics? It is not that যে আমি এমনভাবে এটাকে নিয়ে প্রসিড করছি, একদিকে ওদের আমি এক্সপিডিশিয়াসলি বলছি তুমি এক্সিকিউট করো, আর এদিকে আমি করছি। It should be stop from implementation. এবং এই অ্যাজিটেশনটাকে এমনভাবে ফর্ম করতে হবে that will create history that to end the dictatorship, autocracy, and especially in the legal fraternity. Legal field এগুলো হওয়া যায় না। And almost all the lawyers are raising these voice vehemently and strongly. এবং আইনটা অনেকেই কিছু বুঝতে পারছে না কিভাবে, এবং ম্যাজিস্ট্রেটের পুরো চাকরিগুলো উঠিয়ে দেবে এরা।
আচ্ছা দিদি, এখানে
সবকিছু মানে ওলট পালট করে দেবে।
হ্যাঁ, বলো।
দিদি, বলছি যে এই যে কর্মবিরতিতে যে যাবে, তো এতে তো একটা বিরাট মানে অরাজকতা তৈরি হবে না?
অরাজকতা কিছু নেই তো। আমরা প্রতিনিয়ত যদি ইতিহাসের পাতায় দেখো, যেখানে উকিলরাই চলে আসে বিদ্রোহ করতে, উকিলরাই দেশকে এগিয়ে নিয়ে যায়, উকিলরাই সব সময় রিভোল্ট করে। প্রথম সমাজে আসে উকিলদের বিদ্রোহ। দেশে সব সময় বিদ্রোহ আরম্ভ করে উকিলরা সামাজিক স্বার্থে। এখানে ফেডারেল স্ট্রাকচারকে ভেঙে দিচ্ছে এবং যে আমাদের কনস্টিটিউশনকে অ্যামেন্ড করে দিচ্ছে, আইনগুলোকে নিয়ে যথেচ্ছ যা ইচ্ছে মনে করছে করছে, এইগুলো তো করলে হবে না। এটা একটা largest democracy in the world এবং অ্যান্টি পিপলস যাচ্ছে, যেটা জনগণের বিরুদ্ধে। আর সেটা বার কাউন্সিল অফ ইন্ডিয়া এখন বিজেপির এড হয়েছে, সে এখন এইগুলোকে নিয়ে একটা চিঠি দিয়ে দেখাচ্ছে যে আমরা এইগুলো এইভাবে করবে। নো, তোমার রেজলিউশন কোথায়? মিনিটস অফ মিটিংস কোথায়? তুমি different respective bar council chairman, president, secretary তাদের নিয়ে তুমি মিটিং করোনি কেন? জুলাইতে বেরোবে and today is what is the date?
মানে আপনাদের সাথে কোনো রকম
Bar Council of India is the honorary post and which is representing all over Indian lawyers. তারা আমাদের দ্বারাই কিন্তু ওখানে নির্বাচিত হচ্ছে।
হ্যাঁ, একেবারেই, একেবারে। কিন্তু আপনাদের সাথে মানে কোনো রকম মানে মিটিং হয়নি, মানে
কোনো মিটিং নেই, রেজলিউশন নেই। একটা ইন্টারন্যাশনাল লয়ার্স কনফারেন্স হবে, সেখানে তিনি করবেন। আমাদের legal luminaries, honourable secretary, senior advocates Kapil Sibal, Manu Singhvi, Wilson, Mister Wilson, এরা সবাই নিয়ে বলেছেন এটা যে এইভাবে হয় না, এইভাবে করা যায় না। তাদেরও ওরা ডিবার করে, ওরা অ্যাভয়েড করে, ইভেড করে চলে এসেছে। কপিল সিব্বল, যিনি President SCBA and Member of the Parliament, Abhishek Manu Singhvi, Mr. Mukul Rohatgi, Mr. Vivek Tankha, Mr. P. Wilson, Senior Advocate and Members of Parliament, Mr. Dushyant Dave, Senior Advocate and former President SBA, Mrs. Indira Jaising, Senior Advocate. Number of senior advocates and advocates from several high courts and trial courts voiced strong opposition to these laws.
তাহলে এবং শুধু তাই নয়, fresh examination of provision of Prevention of Money Laundering Act, PMLA, Unlawful Activities Prevention Act, UAPA, all are to be relooked with by drawing resolution, minutes of meetings, it all will be recorded.
এই এই এই-
Honorable Law Minister কে বলছেন এটা ডিসঅনার করছে লিগ্যাল ফ্রেটার্নিটিকে। তোমাদের কি এটা পেটেনাল প্রপার্টি যে তোমরা যে যত্রতাই তোমরা এইভাবে করবে? Illegal in a legal way.
বলছি দিদি, এই কর্মবিরতি কতদিন কতদিন চলতে পারে এই কর্মবিরতি?
এবং সিজিআই আসছে, এই সিজিআই আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আসছে on Friday, inaugurate 200 years of Bar Library Club. তো সেখানে বার লাইব্রেরি ক্লাবের যে 200 বছরের তাদের পূর্তি উপলক্ষে উনি আসছেন, তো সেইখানে সিজিআই কে আমরা প্রোটেস্ট করব যে ওয়াই এই তাই ভয়তে রেজিস্ট্রারকে দিয়ে সিজিআই আসছে বলে রেজিস্ট্রার ওই গাড়ি টাড়ি সরিয়ে দাও, সব সরিয়ে দাও, ফাঁকা করে দাও। এত ভয় কিসের? Lawyer are terrorist? Where they will park car? How they will carry their briefs? গাড়ি রাখবে কি এসপ্ল্যানেডে আর ব্রিফ ক্যারি করবে হেঁটে হেঁটে হাইকোর্টে?
তো আপনাদের কি কার পার্কিং জোনটা কি মানে সরিয়ে দেওয়া হচ্ছে?
29-তে যেহেতু সিজিআই আসবেন, ফাংশনে আসবে, সেইখানেও এই অব্যবস্থা।
আচ্ছা।
তাহলে এরা চায় কি? এরা চায় ওদের মর্জি মতন চলতে। On their whims we should be under their slavery? No, never. Netaji Subhash Bose জন্মেছেন, বিবেকানন্দ জন্মেছিলেন, এবং এরম ভাবে এটা নিয়ে আমরা তাদের সেই বাঙালি কমিউনিটি, আমরা এটা নিয়ে লড়বই লড়বো। Will not spare any space for them.
বলছি দিদি, আপনাদের এই কর্মবিরতি কতদিন চলবে?
First day we'll call for a black day. Let us see how our Bar Council will proceed and we'll give full support to our Bar Council of West Bengal.
আচ্ছা।
আচ্ছা, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন।
সিদ্ধান্ত, let's see, and it will be raised in parliament. Our honorable minister all will raise it in the parliament. সব দিক দিয়ে প্রোটেস্টটা হোক। Bar Council of West Bengal, different states, to Bar Council of ইন্ডিয়াকে একবারে আন্ডার প্রেশার করে এবং পার্লামেন্টের our honorable Chief Minister Mamata Banerjee is there, Abhishek Banerjee is there. So everybody should raise the voice unitedly and to এমন ভাবে করতে যাতে ইতিহাস তৈরি হবে যে তুমি এই স্বৈরাচারিতা বন্ধ করো। It's not a parental property, পৈতৃক সম্পত্তি যে তুমি যা হোক করে আইন করে দিলে, ওটাকে তুমি মেজরিটিতে পাস করে নিলে, এখন তুমি 1 জুলাই থেকে এক্সিকিউশন করবে। এখনো তোমার মেজরিটি নেই বিজেপি।
একদমই।
Test it in the floor, পার্লামেন্টে এসো। তোমার এত তাড়াহুড়ো কিসের? তুমি সবার চাকরি নিয়ে নেবে, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট থাকবে না। এই আইনগুলো তো সেভাবে পরিকাঠামো ভাবে করেছে। তাহলে ব্রিটিশের হাওড়া ব্রিজটা ভেঙে দাও, ব্রিটিশরা করেছে বলে, ব্রিটিশ যা যা করেছে সব ভেঙে দাও। তুমি আইনে আঘাত করবে কেন? তুমি ইনফ্রাস্ট্রাকচারে আঘাত করো, দেখি তুমি কত আঘাত করতে পারো। যখন আইনজীবীরা যখন ইউনাইটেড হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায় এবং তারা যখন এটাকে নিয়ে লড়তে নাবে, বিদ্রোহ করতে নাবে, তখন দেশে রাজনীতিবিদ কেন কেউ কিচ্ছু করতে পারবে না। এবং তাই নিয়ে সুপ্রিম কোর্টেও মামলা হয়ে যাবে যে এটাকে স্টে করে দাও।
তাহলে দিদি এটা সর্বত্র হবে, তাই তো? একযোগে?
নিশ্চয়ই পার্লামেন্টে এটা নিয়ে রেজ হবে এবং আমাদের জুডিশিয়ারিতে সেইভাবে রেজ হচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, আমরা আবার আপনার সাথে পরে যোগাযোগ করব।
তোমরা লড়ার স্ট্রেংথ দাও, যাতে আমরা লড়বো এবং আমরা এটাকে নিয়ে এমন মুভমেন্ট করব যে ইতিহাসের পাতায় এই যে স্বৈরাচারতা, এই যে আমি আমি সব আমরাই করে দেব, সেইটা বন্ধ হবে। যে এইভাবে হয় না, একটা বৃহত্তর যেখানে গণতন্ত্র, যেখানে ম্যান্ডেট দিয়ে পাবলিক নিয়ে আসে এবং অ্যান্টি পাবলিকই তুমি ল করছো এবং বিসিআই সেটাকে মেনশনিং করছে।
বার কাউন্সিল অফ ইন্ডিয়া সেইগুলোকে মেনশন করছে, ডেট্রিমেন্টাল হলে, এই হলে সিনিয়র লয়ার লুমিনারিজরা বলেছেন।
হুম।
যখন এটা করবেন দেখাবেন চিঠিগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে, ইউটিউব মাধ্যমে, যে জনগণ দেখুক, যেখানে তারা নিজেরাই অ্যাডমিশন করে নিচ্ছে যে এই ধরনের আইন detrimental against the interest of public.
একদম।
গণতন্ত্র এত ঠুনকো নয়, গণতন্ত্র ঠুনকো নয়, যার জবাব এই ইলেকশনেতে দিয়ে দিয়েছে মানুষ। লোকসভা ইলেকশনে তাদের বুঝিয়ে দিয়েছে মাইনরিটি করে, যেখানে তারা মেজরিটি কোনো পায়নি, সেই সংখ্যাটাই আসতে পারেনি। আর আবার সেই আরম্ভ করেছে এক প্রসেসে যে আমি আমি আমি, তুমি কেউ নও, তোমায় জনগণ তৈরি করেছে এবং আইনজীবীরা সেই জনগণের জন্য লড়ে যাবে। আজকে আমাদের চিত্তরঞ্জন দাস ব্যারিস্টার কিংবা আমাদের যত ব্যারিস্টার আছেন, তারা আজ অব্দি তারা লড়ছে, আমাদের উকিল বাবুরা রয়েছেন, তারা সবাই লড়েছে জনগণের জন্য এবং সেইভাবে আমরা বহাল রাখবো। আমরা যারা এই প্রজন্মের উকিল তারাও বহাল রাখবো, জনগণের জন্য লড়বো, কিছুতেই এই আইন বলবৎ করতে দেব না। বার কাউন্সিল অফ ইন্ডিয়া কি বলে আমাদের দরকার নেই, আমরা সারা ভারতে এই বিদ্রোহ চালাবো এবং আমাদের প্রোটেস্ট অ্যাজিটেশন চলবে এবং সেইটা এমনভাবে পৌঁছে যাবে যে তাদের বাধ্য হবে যারা পেছনে চলে গিয়ে আমেনটাকে স্টপ করে দিতে।
একদম, একদম দিদি, আমরা আপনাদের সাথে অবশ্যই আছি এবং এই সংবাদ আমরা আনকাট পুরোটাই আমরা তুলে ধরবো এবং আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অসংখ্য ধন্যবাদ দিদি।
শুভরাত্রি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরাও এটাকে তোমাদের ইউটিউবার, তোমাদের অনেক দায়িত্ব একটা। এখন যত বড় বড় মিডিয়া হাউসের থেকে ইউটিউবই কিন্তু আজকে এই ইলেকশনের সঠিক খবর, সঠিক ইলেকশন, সঠিক লোকদের মাধ্যমে পৌঁছে দিয়েছে জনগণের মধ্যে। তোমাদের অনেক বেশি দায়িত্ব দেন বড় বড় কর্পোরেট মিডিয়া থেকে। অতএব তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথেও আছি আর তোমরাও আমাদের সাথে আছো। জনগণের ঘরে ঘরে পৌঁছে দাও মোবাইলের মাধ্যমে যে কি ধরনের এই স্বৈরাচার এটা চলছে এবং এটা আমরা বন্ধ করব। উকিলরা আমরা পুরো দমে আন্দোলনে নেমে গেছি আজ থেকে।
একদম, একদম দিদি, একদম।
তবে যেরকম আন্দোলন আমরা এগিয়ে যাব সেইভাবে তোমরা দেখতে পাবে।
একদম, একদম, একদম। অসংখ্য ধন্যবাদ দিদি।
অসংখ্য ধন্যবাদ তোমাদেরও।